টাকার দিকে তাকায় না, দেখেন একটু। আব্দুল গনি, এগুলো কি দেখো তো? তুমি টাকার দিকে তাকাচ্ছ না কেন? আল্লাহ, এটা তোমার?
নেব না।
হ্যাঁ, কেন নিবা না কেন? হ্যাঁ, নিবা না কেন?
আমার আম্মু বলবে যে এত টাকা কোথায় পাচ্ছ?
তোমার আম্মু বলবে এত টাকা কোথায় পাইছো? হ্যাঁ, এই কথাটা সঠিক, এই কথাটা সত্য যে এতগুলো টাকা যদি ওর বাবা মা দেখে অবাক হয়ে যাবে যে এই টাকা কোথায় পেয়েছো, দেন একটু রাগও হতে পারে। তুমি বলবা আমার এক ভাইয়া আসছিল, ভাইয়া আমাকে উপহার দিছে, আমার আজান শুনে আমাকে উপহার দিছে, হাদিয়া দিছে আমাকে। বলতে পারবা? অসুবিধা নেই, হ্যাঁ বলবা। যদি তুমি সবসময় আজান দাও, তোমার মা জানে, তোমার বাবা জানে, বলবা আমার আজান শুনে আমাকে উপহার দিছে, ঢাকা থেকে এক ভাইয়া আসছিল। ঠিক আছে, এটা রাখো। বলবা তোমার মাকে যে মা পাঞ্জাবি বানা দিতে বলছে আমাকে, রাখো এটা, এটা তোমার, রেখে দাও। <laughs> ও ভয় আছে হুজুর, ও ভয় আছে। <laughs> আচ্ছা হুজুর, ভাইয়া আব্দুল গনি, আমি তাহলে আসি, হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে আল্লাহ যদি চায়। আসি তাহলে, আসি <laughs> হুজুর, আসি তাহলে।
আচ্ছা, দোয়া করবেন,
ও আব্দুল গনি আমার সাথে হাত মেলাতে চায়, সে আমার হাত, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দেখেন আমার সাথে কথা বলে না ভয়ে, যখন আমি হুজুরের হাত ধরে আমি চলে যাব, আমার বাম হাত ধরে ধরে আছে ও। আল্লাহ, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আমি চলে যেতে তাহলে, হ্যাঁ। আর টাকাটা রেখে দাও, তুমি পকেটে রাখো, তোমার মাকে বলবা সুন্দর পাঞ্জাবি বানা দিতে, ঠিক আছে ভাইয়া? হুজুর আমরা আসি তাহলে, আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যেই।
দোয়া করবেন।
গতকাল রাতে আমরা যখন ঢাকা থেকে, রাতে বলতে কি আমরা বিকালে সন্ধ্যার আগে আগে চলে আসছিলাম। থানচিতে আসার আগে আমরা অবাক হয়ে গেছি যে থানচি থেকে অনেক মানুষ ব্যাক করতেছে, অনেক মানুষ রাস্তায় রাত্রি যাপন করতেছে। তা আমরা একটু টেনশনে পড়ে গেছিলাম যে কোথায় থাকবো, কি করব না করব। অনেক জায়গায় কল দিয়েছি বাট তারা কোনো রেসপন্স করে নাই। তো এক প্রকার চিন্তিত হয়ে গেছিলাম। তখন হুজুর বলল, এক কাজ করেন, আপনি আমার এখানে থাকেন, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আল্লাহ পাক এত ভালো জায়গায় রাখছে, পবিত্র জায়গার পাশাপাশি আমি থাকতে পারছি, এটার জন্য আলহামদুলিল্লাহ খুব সেফ মতো ছিলাম। ধন্যবাদ হুজুর আপনাকে, দেখা হবে ইনশাআল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ। যেহেতু এটা তো আমার ইমানি দায়িত্ব, এক মুসলমান এক মুসলমানকে সহযোগিতা করা, এহসান করা, ইকরাম করা, এটা ইমানি দায়িত্ব।
ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক, ধন্যবাদ হুজুর,
আর আমার ইমানি দায়িত্বের খাতিরে আমি আপনাদেরকে এখানে রাখছি। আর যেহেতু এখানে বাইরে থাকার মতো কোনো সুযোগ বা এরকম পরিস্থিতি নেই, যেহেতু এটা মনে করেন বন জঙ্গল এলাকা, গভীর জঙ্গল, আর চারিদিক দিয়ে মনে করেন অনেক মানুষই আছে যে ওত পেতে আছে,
ধন্যবাদ হুজুর। হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ধন্যবাদ হুজুর, ধন্যবাদ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
এই জন্য।
আসসালামু আলাইকুম।
সালাম।